সম্পর্ক কোনো এলআইসি বন্ড নয়, সন্দীপ্তার সঙ্গে আর কোনো যোগাযোগ নেই রাহুলের। মেনে নিলেন অভিনেতা। ছোট পর্দার সুপারহিট জুটি তাঁরা। একটা সময় দুজনের প্রেম নিয়ে কম কানাঘুষো শোনা যায়নি টেলিপাড়ায়। কথা হচ্ছে রাহুল বন্দ্যোপাধ্যায় ও সন্দীপ্তা সেনের। অফস্ক্রিনেও একসঙ্গে সময় কাটাতেন তাঁরা, ঘুরতে যেতেন এদিক সেদিক। তবে মুখে কোনোদিন প্রেমের কথা স্বীকার করেননি তাঁরা। যদিও রাহুল প্রিয়াঙ্কার দাম্পত্য ভাঙার জন্য সন্দীপ্তার দিকে আঙুল উঠেছিল। এখন অবশ্য বদলেছে সম্পর্কের সমীকরণ। জোড়া লেগেছে রাহুল প্রিয়াঙ্কার দাম্পত্য। ওদিকে গত বছরের শেষেই সন্দীপ্তা সাত পাকে বাঁধা পড়েছেন এক নামী ওটিটি প্ল্যাটফর্মের উচ্চপদস্থ কর্মচারী সৌম্য মুখোপাধ্যায়ের সঙ্গে। সন্দীপ্তার বিয়েতে দেখা মেলেনি তাঁর বন্ধু রাহুলের। সোশ্যালেও আসেনি শুভেচ্ছা বার্তা। সম্প্রতি নবনীতা অনলাইনকে দেওয়া সাক্ষাৎকারে সন্দীপ্তার সঙ্গে বন্ধুত্ব নিয়ে মুখ খুলেছেন রাহুল। অভিনেতা জানান, আমরা কোনোদিনই বলিনি যে আমরা কোনো সম্পর্কে আছি। আর আজকে যখন সন্দীপ্তা খুব ভালো আছে একজনের সঙ্গে, তখন আমার নতুন করে স্বীকার করার কিছু নেই যে আমরা প্রেমিক ছিলাম। আমরা বন্ধু ছিলাম। দীর্ঘদিনের বন্ধুত্ব ছিল। সম্পর্ক তো আর এলআইসি বন্ড নয় যে গ্যারেন্টির সঙ্গে আছে। আমি ওর জন্য খুশি। বিয়ে না যাওয়া প্রসঙ্গে রাহুল বলেন, না, বিয়ের পর আমার সঙ্গে কথা হয়নি। বিয়ের সময় আমি ছিলাম না। ফোনেও শুভেচ্ছা জানানো হয়নি। এখন আর অতটা বন্ধুত্ব নেই। মেনে নিলেন সহ অভিনেত্রী রুকমা রায়ের সঙ্গে তাঁর যে ধরনের বন্ধুত্ব, সন্দীপ্তার সঙ্গে তাঁর সেই ধরনের বন্ধুত্ব ছিল না। রাহুল জোর দিয়ে জানান, সেই জন্যই রুকমার সঙ্গে তার বন্ধুত্ব কোনোদিন ভাঙবে না। দেশের মাটির রাজামাম্পির অফস্ক্রিন বন্ডিং আজও ততটাই মজবুত। রাহুলের সব বন্ধুত্বের খবরই জানেন প্রিয়াঙ্কা। বললেন, প্রিয়াঙ্কা আমার জীবনের সব জানে, আমি ওর জীবনের সব জানি। একে অপরের কাছে খোলা বই। আমরা পরস্পরের সব ডার্ক সিক্রেটস জানি। আমার ওর প্রতি প্রচণ্ড সম্মান রয়েছে, ওরও মনে হয় আমার প্রতি সম্মানটা রয়েছে, সেই জন্যই সম্পর্কটা টিকে আছে। 5 থেকে 6 বছর আলাদা ছিলেন রাহুল প্রিয়াঙ্কা। সেই সময় ছেলে সহজকে উপযুক্ত শিক্ষা দিয়ে বড় করেছেন প্রিয়াঙ্কা। এর জন্য স্ত্রীকে ধন্যবাদ জানাতে ভুললেন না রাহুল। বললেন, খুব সহজ ছিল এই সময়টা আমাকে ভিলেন বানিয়ে দেওয়া, প্রিয়াঙ্কা কিন্তু সেটা করেনি। তাহলে আমাদের এই এক হওয়াটা আর হতো না, সহজেই তাদের ভাঙা সম্পর্ককে জুড়েছে জানালেন রাহুল।